আল্লাহর কসম সৌদি আরবকে কিছু বলার আগে একবার চিন্তা করবেন আপনাদেরকে জিনিস দেখাই এই দেখেন কি পরিমাণ পানির বোতল কোল্ড ড্রিঙ্কস বিস্কিট চকলেট এইখানে খাবার মাত্র খাইয়া রাখলাম ওই যে রোড সাইনটা দেখা যায় এইখানে চলে গেছিল এক ভাই ওইখান থেকে গাড়িটা ঘুরে দিক দিয়া আইসা কথা বইলা তারপরে মনে করেন আপনার এই পানির বোতল কোল্ড ড্রিঙ্কস চকলেট ইত্যাদি দিয়ে গেছে ওই যে খাবার দেখতেছেন এই খাবার দিয়ে গেছে এক বাবা এক মেয়ে কোন পথ আমি আসছি কতটা দূর এক দুই কিলোমিটার আমার পিছনে পিছনে আইসে এই খাবারগুলি দিয়ে তারপরে চলে গেছে যেভাবে সৌদি আরবকে পৃথিবীর মিডিয়া দেখা। যেভাবে আমাদের অন্তরে মুসলমানদের অন্তরে যেভাবে সৌদি আরবকে তুইলা ধরছে না আল্লাহর কসম উপরে আল্লাহ সৌদি আরব এরকম না এবং সৌদি আরবের মানে রাষ্ট্রনেতাদেরকে যেভাবে মিডিয়ার মাধ্যমে আমার আপনার অন্তরে অমুসলিম হিসাবে আল্লাহর কসম সত্যতা না যা সে যদি তারপরে তাদেরকে যাচ করেন হাসার আমাদের আপনাকে আল্লাহ বিচারের সম্মুখীন হইতে হবে আমার মতো ভ্রমণ করেন তাহলে সৌদি আরবকে জানতে পারবেন